মহাকুম্ভে যাচ্ছেন, এবার সাবধান হওয়ার সময় এসেছে। তার কারণ ইতিমধ্যেই এই মহাকুম্ভে এমন একটা ঘটনা ঘটছে যেটা সামনে এসেছে যা আপনি ভাবতেও পারবেন না। না না, এবার কোনো পদপিষ্ট হওয়ার ঘটনা বা তাঁবুতে আগুন লেগে যাওয়ার মতন ঘটনা নয়। এবার একেবারে দেশের মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে এই মহাকুম্ভে, এই prayagraj এ, যেখানে কোটি কোটি মানুষ ইতিমধ্যেই গিয়েছেন, স্নান করেছেন, পূর্ণ অর্জন করেছেন। কিন্তু পূর্ণ অর্জন করতে যারা যাচ্ছেন তারা ভাবতেও পারবেন না যে তাদের সঙ্গে কি ধরনের আচরণ করা হচ্ছে। আপনি জানতে পারছেন না, আপনার অজান্তেই এমন একটা ঘটনা ঘটে যাচ্ছে এই মহাকুম্ভে যা আপনি স্বপ্নেও ভাবতে পারেননি। মহিলাদের স্নান করার video viral করা হচ্ছে কোথায় জানেন? একটা অ্যাপ্লিকেশনে, telegram. আপনারা অনেকেই এই telegram অ্যাপের নাম শুনেছেন, আর সেই telegram এ স্নান করার মুহূর্তের video, তার সঙ্গে পোশাক বদল করার video viral করা হচ্ছে। একবার নয়, একাধিকবার। ভাবতে অবাক লাগছে, যারা এই video viral করছে তারা এই দেশের, আবার একই সঙ্গে যারা এই video দেখছে তারাও এই দেশের, এই সমাজের, এই ভারতের বুকেই তারা জন্মেছেন, বড় হয়েছেন। কিন্তু তাদের মানসিকতা ঠিক কোথায় রয়েছে বা কোথায় হারিয়ে গিয়েছে, তাদের মানবিকতা কিচ্ছু নেই, এইটাই তার প্রমাণ। এবার এমন একটা ঘটনা সামনে এসেছে যে ঘটনা শুনে রীতিমতন শিউরে উঠছেন সাধারণ মানুষ। ইতিমধ্যেই fir করা হয়েছে একটি telegram চ্যানেলের বিরুদ্ধে। আমরা সেই telegram চ্যানেলের নাম বলছি না, কারণ আমরা চাই না সেই telegram চ্যানেলে আরও বেশি ভিউজ বাড়ুক, সেই চ্যানেলের আরও বেশি চাহিদা তৈরি হোক। আর ইতিমধ্যেই fir তৈরি করা হয়েছে, কিন্তু সেটা একটা চ্যানেল। হতেই পারে যে এর মধ্যে কেউ বা কারা একাধিক চ্যানেল নিয়ে হয়তো বাজারে রয়েছেন, যারা এই ধরনের কর্মকাণ্ড বা কুকীর্তি যাই বলুন অনেকটা কম বলা হয়ে যায়, এই ধরনের আচরণ করছেন। এবার আপনি ভাবতেই পারেন যে এরকম একটা জিনিস ঘটছে, তাও আবার লোকচক্ষুর আড়ালে? না, লোকচক্ষুর আড়ালে পুরোপুরি বলা ঠিক হবে না, কারণ যারা কুম্ভে যাচ্ছেন, বিশেষ করে যারা মহিলারা যাচ্ছেন, তাদের জন্য আলাদা স্নানের ঘাট, আলাদা করে তাদের পোশাক বদলের জায়গা রয়েছে। কিন্তু যারা এই ধরনের কাজগুলো করছেন তাদের টার্গেট রয়েছে, আর এই টার্গেট ফুলফিল করা হচ্ছে প্রত্যেক দিন, প্রত্যেক মুহূর্তে। যখন মহিলারা স্নান করতে নামছেন সঙ্গমে, তখন গোপনে তাদের সেই video, স্নানের video, পোশাক বদলের video, সমস্ত কিছু রেকর্ড করে নেওয়া হচ্ছে। তারপর সেই video বিক্রি করে দেওয়া হচ্ছে সমাজ মাধ্যমে। ভাবতে অবাক লাগছে যে এই video গুলো কেউ তো কিনছেন, কেউ বানাচ্ছেন। তাদের মানবিকতা নিয়ে, তাদের শিক্ষা নিয়ে, তাদের সংস্কৃতি নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন আমরা তুলছি। আর যারা কিনছেন তারা আবার কত টাকা দিয়ে কিনছে জানেন?
প্রায় 2000 টাকার কাছাকাছি এর রেটটা শুরু হচ্ছে, আবার পৌঁছে যাচ্ছে 3000 টাকার কাছাকাছি। একদম রেট বলতে হচ্ছে এ কারণেই, মার্জনা করবেন, রেট বলতে চাইছি না, কিন্তু হ্যাঁ রেট বা দাম বা দর যেটাই বলুন বলতে হচ্ছে, কারণ এই দামটা দিয়েই বিক্রি হচ্ছে এই video গুলো। এবার আসি আপনাদেরকে টেলিমেট্রির কথা নিয়ে। টেলিমেট্রি বলছি সেই জিনিসটা যেটা অ্যাপ্লিকেশনটা সাহায্য করছে আপনার এই telegram এর যাবতীয় খুঁটিনাটি বিষয়গুলোকে সামনে তুলে ধরার জন্য। যেমন কি সার্চ হচ্ছে, কতটা সার্চ হচ্ছে, কোথা থেকে মানুষ সেগুলোকে খুঁজছেন, কতটা দেখছেন, এই সমস্ত কিছুর হিসেব দেয় টেলিমেট্রি। আর সেখানে দেখা গিয়েছে যে গঙ্গা স্নানের বহু কিওয়ার্ড বা বহু লেখনী দিয়ে ব্যবহার করা হয়েছে বা খোঁজা হয়েছে স্নানের video. আর সেখানে 12ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারির মধ্যে এর সবচেয়ে বেশি বা সর্বাধিক সার্চ রয়েছে। ইতিমধ্যে পুলিশ সক্রিয় হয়ে উঠেছে। কোথা থেকে মানুষ এই কাজ করছেন, কারা রয়েছেন এইসব ঘটনার নেপথ্যে, এই সমস্ত কিছুকে সার্ভেলেন্সে রাখছে uttar pradesh police. তবে এরপর যদি আপনি মহাকুম্ভে যান, সতর্ক তো হতেই হবে, কারণ এই মহাকুম্ভ মানুষ হেঁটে কষ্ট করে ট্রেনে ঝুলতে ঝুলতে, বাসে, কখনো বা ছোটোখাটো কোনো গাড়িতে যাচ্ছেন পুণ্য অর্জন করতে, আর তারা জানতেও পারছেন না তাদের অজান্তেই তাদের সঙ্গে ঠিক কী ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, কী ধরনের আচরণের মুখোমুখি তাদের পড়তে হচ্ছে। এই video নিয়ে আপনারা কি মন্তব্য করবেন এটা আমরা অপেক্ষায় থাকবো। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে দিতে ভুলবেন না আপনার মূল্যবান মতামত। এই video টি অবশ্যই বেশি করে শেয়ার করবেন, আমাদের অনুরোধ রইল যাতে সবার কাছে এই video পৌঁছে যায়। যারা কুম্ভে গিয়েছেন, যারা কুম্ভে আগামী দিনে যাবেন ভাবছেন, তারা যেন সতর্ক হতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল ek jholoke media subscribe করতে ভুলবেন না।